ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার কি বলবেন, আপনার অত বড় দরজাওয়ালা সাহাবী হযরতে আলীল মুর্তজা উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? আর একটু একটু বলে দিই, আপনাদের বড্ড যেন আমার ঠকানো হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাকের জান্নাতে কোটি কোটি মানুষ যাবে, জান্নাতীরা কোটি কোটি জান্নাতীরা জান্নাতে পৌঁছাবে, লেকিন কোন জান্নাতবাসী আল্লাহ পাকের সম্মুখে কথা বলার সাহস রাখবে না। আল্লাহ পাকের সম্মুখে কোটি কোটি জান্নাতবাসীদের হয়ে যিনি সওয়াল করবেন, আল্লাহ পাককে বলবেন, আল্লাহ পাককে শোনাবেন, আল্লাহ পাকের কাছে দাবি করবেন, তিনি হবেন হযরতে আলীল মুর্তজা। নবী আমার বলেছেন, ময়দানে মাহশারে হিসাব আনতে আল্লাহ রহমতের জান্নাতে আমি রাসূলুল্লাহ আমার যেখানে ঘর হবে ঠিক আমার ঘরের সম্মুখে আমার জামাতা আলীল মুর্তজার ঘর হবে। আমার আলী জান্নাতি ঘর থেকে বার হলেই আমি নবী আমার সঙ্গে দিদার হয়ে যাবে, আর আমি নবী আমার ঘর থেকে বার হলেই আমার আলীর সঙ্গে দেখা হয়ে যাবে। আরো আছে, আর বলবো না। আমি যেটা বলতে চাচ্ছি, হযরত বেলাল বলেন, হুজুর আপনার এত বড় দরজাওয়ালা সাহাবী, উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? হুজুর বললেন, বাবা বেলাল তুমি আগে যাবে। জোরে বলেন। তৃতীয় নাম্বার খলিফা হযরত ওসমান জিন্নুরাইন আল্লাহ নবীকে হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে জান্নাতের বেশারাত দিয়েছেন, তাই বলে কি আমি আপনার কাছে জানবো না? একবার কি বলবেন, আপনার বড় দরজাওয়ালা সাহাবী অপর একজন জামাতা যার লাকাবাহু জিন্নুরাইন, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার কি বলবেন হুজুর, হযরত ওসমান জিন্নুরাইন উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে জান্নাতে যাব? ওসমান হুজুরের পরিচয় জানেন তো? একটু বলবো তো? সবাই সম্মতি আছেন তো? হ্যাঁ, চার আঙুল করে একটু এগিয়ে আসেন তো। চার আঙুল করে সবার কাছে দাবি করছি, পিছনে একটু চাপ হচ্ছে, চার আঙুল করে একটু এগিয়ে আসেন তো সবাই। এই চলে যাচ্ছে নাকি? একটু চার আঙুল করে আসেন তো। একটু তকবির দেন তো, নারে তকবির বললেন যখন ভালো করে বলেন তো নারে তকবির। এই ছেলেগুলো একটু জান করে বলো নারে তকবির। आप लोगों को অসুবিধা হতা হয়? এই অসুবিধা হচ্ছে? আমি নেমে যাব, আর একটু ওয়াজ করব, সকলের শোনার ইচ্ছা আছে? কারা কারা শুনবেন না হাত তোলেন তো। এই আমি কি বললুম আর কি হলো? এই সাদামাটা লোক, এই ফুরফুরার লোকগুলো না এত ভোলে ভালা লোক, এত সাদামাটা, কি বলি, আমার ভয় হয় এদের না জানি কবে কেড়ে নেয় লোকে, এদের থেকে কেড়ে নেয়। একটু চোখ কান খোলা রেখে চলুন, ওসব দিন চলে গেছে। চোখ কান খোলা রেখে চলুন, কথা বোঝেন না? সবাই জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সবাই জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে সর্বনাশ, বিরাট সাইনবোর্ড, নামাজের সাইনবোর্ড, রোজার সাইনবোর্ড। কথা বলছেন না? হ্যাঁ, জানে নামাজ রোজার সাইনবোর্ড না রাখলে আমার দোকানে কাস্টমার আসবে না। যদি আমি বলে দেই নামাজ পড়ার লাগবে না, রোজা রাখার লাগবে না, তাহলে আমার কাছে লোক আসবে না। তাই নামাজ রোজার সাইনবোর্ড সবাই সামনে রেখে যে যার মতো ওই থাক, মজবুত হয়ে যান, চোখ কান খোলা রেখে চলুন।
যে কথা বলছিলাম মুসলমান, একটু ঘরে নিয়ে যান। হযরত আলীর মুর্তজার কথা শুনলেন, আর একজন জামাতা, নবী পাকের জামাতা হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, উনি এত বড় দরজাওয়ালা সাহাবী। একটা হাদিস পাক বলি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু নবিয়্যিন রফিকুন ওয়া রফিকি ফিল জান্নাতে ওসমান ইবনে আফফান। আল্লাহ নবী বলেছেন, বাবারা বাবারা মনে রেখো, আল্লাহ পাকের রহমতের জান্নাতে কুল্লু নবীন রফিকুন, প্রতিটা নবী আলাইহিস সালামের একজন একজন করে বন্ধু হবে। ওয়া রফিকি ফিল জান্নাতে ওসমান ইবনে আফফান। আল্লাহ নবী বলেছিলেন, বাবারা, আল্লাহ পাকের রহমতের জান্নাতে আমি নবী আমার যিনি বন্ধু হবেন তিনি হবেন হযরত ওসমান ইবনে আফফান, আমার জামাতা ওসমান।
বড় দরজাওয়ালা সাহাবী। আরো অনেক কথা আছে। আবে কাউসারের কথা বলছিলাম না, সব ওনার থেকে, আমি ওদিকে এগুচ্ছি না, আমার যেটা দরকার সেইটা।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার কি বলবেন, আপনার অত বড় দরজাওয়ালা সাহাবী ওসমান জিন্নুরাইন, যিনি আপনার জান্নাতি বন্ধু, উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? নবী পাক বললেন, ও বাবা বেলাল, তুমি আগে জান্নাতে যাবে। কেন জানো বাবা? তুমি আল্লাহ পাকের ঘরের খাদেম, তোমার কদমটা আল্লাহ পাকের ঘরে মসজিদে সকলের আগে পৌঁছায়।
জোরে বলবেন না? আটু জোরে বলবেন না? সকলের আগে পৌঁছায়। এবার রইলেন হযরত ওমর ফারুক। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ঘুমোচ্ছেন নাকি? এই কারা কারা ঘুমোচ্ছেন? ছেলেরা ঘুমোচ্ছ? এরা এদের তালে আছে, আমি আমার তালে আছে, ওরা আছে ওদের তালে। ঘুমাচ্ছেন? এই ঘুমোচ্ছেন? নারে তাকবীর। হযরত ওমর ফারুক হুজুরের নাম শুনেছেন? জোরে বলেন না, শুনেছেন? ব্যক্তিটা খুব নরম ছিলেন না? এই দেখো, এ আমার অস্ত্র খাটে না তো। এরা বলছে গরম, আমি বলছি নরম, ভাইরা বলছে গরম। তাহলে আমি যদি গরম না বলি আমার দাওয়াত শেষ। বলে মৌলবী কিচ্ছু জানে না, বাদ দিত, কিচ্ছু জানে না। সারা দুনিয়ার লোক বলছে গরম, উনি বলছে নরম।
মুসলমান একটুখানি টাচ দিয়ে যায়, মাফ করবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা বাদা নবিয়ান ফাহুয়া উমারুন। আল্লাহ নবী আমার বলেছিলেন, বাবারা আমার ওমর ফারুককে তোমরা চেনো না, আল্লাহ পাক ওকে এত বড় দরজাওয়ালা করেছেন। লাউ কানা বাদা নবিয়ান, আমি নবী, আমি তো শেষ নবী, আনা খাতামান নবীন, আমি নবী শেষ নবী, লা নাবিয়া বাদি, আমার পরে কেউ নবী হবে না। লাউ কানা বাদা নবিয়ান, যদি আমি রাসূলুল্লাহ আমার পরে কেউ নবী হওয়ার হতো, আল্লাহ কাউকে নবী বানাতেন, ফাহুয়া ওমারুন, আমার ওমর ফারুক নবী হতো, আমার ওমরকে আল্লাহ বড় দরজাওয়ালা ওমর করেছেন।
উনি গরম সঠিক, লেকিন আপনি কি জানেন উনি নরম দা গ্রেট ছিলেন? নরম দা গ্রেট।
মুসলমান মনে রেখে দেবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের কাছে নরম, কোরআনের কাছে নরম, সুন্নাতের কাছে নরম, শরীয়তের কাছে নরম, হালালের কাছে নরম, হকের কাছে নরম, জায়েজের কাছে নরম, সর্বোপরি নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিনের কাছে নরমের বেটা নরম।
সুবহানাল্লাহ বলবেন না? না না না, ওখানে গেলে মুখ দিয়ে কথা সত্য না। রাসূলুল্লাহর সামনে মাথা উঁচু করে না না না, ওমর ফারুক হুজুর মাথা নিচু করে। সুবহানাল্লাহ বলবেন না? অথচ ওমর ফারুক হুজুরের নামেই আত্মা গুড়ুম গুড়ুম, আত্মা আত্মা গুড়ুম। শুধু একবার কানে শোনাও হযরত ওমর আসছে। মধু মাতালে বোঝেন, মধু মাতালে করে নেশা কর, জানেন তো মধু মধু, হ্যাঁ, আরে সর্বনাশ মধু। ওরা আরবের এখানকার না, এখানে এসব নেই, অন্য গ্রামে, এই গ্রামের কোনো কথা হবে না, এরা দাওয়াত করে দেওয়ার বোঝেন না। মধু মাতালে তো আরবি ভাষার লোক, ওরা কোনো দোয়া মুখস্থ করুক আর না করুক, কোনো দোয়া মুখস্থ থাক আর না থাক, মধু মাতালদের একটা দোয়া মুখস্থ থাকতো, সব মধু। শুনবেন নাকি সে দোয়াটা? মধু মাতালের নেশা ছাড়ে না, রাস্তায় শুয়ে ভুল বকছে, এই ওঠ, ও শুনি না, ও আরো শুয়ে পড়ে। কথা বোঝেন না? ওরে শুধু একবার শুনিয়ে দে, উঠিস তো ওঠ, আর তা নাহলে ওই ফিরে দেখ কি আসছে, ওই দেখ হযরত ওমর হুজুর আসছে, ওই দেখ, ওই দেখ, একবার চেয়ে দেখ হযরত ওমর আসছে। শুধু ওর কানে শুনিয়ে দেন, এক মুহূর্তের মধ্যে নেশা বোঁ বোঁ করে ছুটে বেরিয়ে গেল। ওই যে ছুটবে, শুধু ছুটবে না, মদ করো মদ, নেশা কেটে ছুটবে, সে ছোটাবে ব্রেক ফেল ছোটা, কি ছোটা, সে ছোটা বাম্পার বিহীন ছোটা, আর সর্বনাশ, সে ছোটা দেখেননি ভাই। শুধু ছুটবে না মধুরা, একটা দোয়া পড়বে আর ছুটবে, লা হাওলা ওয়ালা
ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত ওমরের হাত থেকে বাঁচান। মধু ছুটবে আর কি দোয়া পড়বে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা হাওলা মানুষ পড়ে কখন? এই কখন পড়ে বোঝেন না তো, এরা জানে না তো, বিপদে পড়ে বলে না। লা হাওলা পড়ে কখন মানুষ? বিপদে না, ঠেলায় পড়ে না, এই কথা বলে না কেন? ও মধুর ওই লাহাওলা দোয়াটা ওরা মুখস্থ রাখতো, শুধু দৌড়বে ছুটবে আর বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা, আল্লাহ আল্লাহ। আল্লাহর কাছে দাঁড়াতে রাজি, নবী কামলিওয়ালার সামনে দাঁড়াতে রাজি, ওমর ফারুক হুজুরের নামই শুনতে রাজি না, নামই আত্মা গুরুম। সুবহানাল্লাহ বলবেন না? আহা, হযরত ওমর ফারুক ওনার শানে কোরআন পাকের 22 থেকে 23 জায়গায় আয়াতে কারিমা নাজিল হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে মেয়েরা ওয়াজ শুনছে না ভাই? কই, কোন দিকে, কোন দিকে? হ্যাঁ, ওই দিকে বলছে নাকি? তাই হোক, মেয়েদের জন্য আগাগোড়াই একটু ওই রকম, বাজার ঘাটেও যা, রান্না বান্নায় তাই, সবার লাস্টে এক সাইডে, কেন তাই? মেয়েরা ওপেনশিপ বসেনি কেন আপনাদের নাই জানেন? ওপেনশিপ বসে ওয়াজ শোনে না কেন? আপনারা যেমন শুনছেন, হ্যাঁ, পর্দা ফরজ হযরত ওমর ফারুক হুজুরের জন্য হয়েছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সে আমি আর বিস্তারিত লম্বা করছি না। ওনার জন্যেই ওনার কথাকে আল্লাহ কবুল করে নিয়ে রসুল পাক আম্মা জান জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলাকে যেদিন ঘরে এনে ওলিমা করেছিলেন, সেই দিন অনেক ভেড়াভিড়, বেটা ছেলে মেয়ে ছেলে কথা বলে না, হযরত ওমরে ফারুক রাসূলুল্লাহর ঘরের বারান্দায় বসে মনে মনে ভাবছেন, এই একটা যেন কেমন হয়ে যাচ্ছে, আল্লাহ যদি পর্দা ফরজ করে দিতেন না তো ব্যাস। ওনার বলতে দেরি হলো, নাজালা বিহি রুহুল আমিন। কোরআন পাকে ফেরেশতা জিবরাইলকে বলা হয়েছে রুহুল আমিন, হযরত জিবরাইল আমিন নাজিল হতে দেরি হলো না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওমরের কথা আল্লাহর বড় পছন্দ হয়েছে। বড্ড জোরে হয়ে গেল না? হুজুর, আপনার ওমরের কথা আল্লাহর বড় পছন্দ হয়েছে। আজ থেকে আপনার মেয়ে উম্মাতিদের মায়েদের ঘরে কি বলে মহিলাদের জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত পর্দাকে ফরজ করে দিয়েছেন। তাই আজকে 2024 এসেও কথা বোঝেন না, বোঝেন না, চলেন যে কথা বলছিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হযরত ওমর ফারুক বড় দরজাওয়ালা সাহাবী, সাথে সাথে আপনার শ্বশুর বলে কথা, 22 থেকে 23 জায়গায় কোরআন পাকে যার শানে আয়াত নাজিল হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ওমরে ফারুক আল্লাহ পাক বড় দরজাওয়ালা ওমর করেছেন, বড় দরজা দান করেছেন। হুজুর একবার কি বলবেন, আপনার ওমর ফারুক উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে জান্নাতে যাব? আল্লাহ রসুল বলেছিলেন, বাবা বেলাল, তুমি হলে আল্লাহর ঘরের খাদেম, তোমার কদমটা আল্লাহর ঘরে আগে পড়ে, আগে পৌঁছায়। আর জোরে বলেন। ইনি জুম্মা যাচ্ছে কখন? ইনি ইনি এই কথা বোঝেন না মনে হয়। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন, বাবা বেলাল, তোমার কদমটা আল্লাহর ঘরে আগে পড়ে, আগে পৌঁছায়। এই জন্য আল্লাহ পাক বড় খুশি হয়ে গিয়ে আমার ওমরে ফারুকের আগেও আমার আল্লাহ পাক তোমাকে জান্নাত দেখাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনার আবু বকর, যে আবু বকর সিদ্দিক সম্পর্কে বলার অপেক্ষা রাখে না। আল্লাহ নবী বলেছিলেন, বাবারা, আমার আবু বকরকে তোমরা চেনো না। আমার আবু বকর কোন আবু বকর জানো বাবা? আমার আবু বকর এত বড় দরজাওয়ালা, আল্লাহ পাকের আটটা আটটা জান্নাত, আটটা আটটা জান্নাতে যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজা আমার একজন সাহাবীর জন্য খোলা হবে, তিনি হলেন আমার আবু বকর। আটটা জান্নাতে যত শত যত হাজার যত লক্ষ দরওয়াজা আছে, সমস্ত দরওয়াজা আবু বকর সিদ্দিকের জন্য খুলে যাবে। শুধু খুলবে না, সমস্ত দরওয়াজা থেকে আওয়াজ আসবে, হযরত আবু বকর হুজুর আপনি আমার দিয়ে জান্নাতে প্রবেশ করুন, আপনি এখান দিয়ে আসুন, আপনি আমি দরওয়াজা আমার দিয়ে আসুন। সমস্ত দরওয়াজা ওনাকে স্বাগতম জানাবে, welcome জানাবে, সুস্বাগতম জানাবে। মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বড় দরজাওয়ালা। হযরত বেলাল বললেন, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনার আবু বকর সিদ্দিক বড় দরজাওয়ালা সাহাবী, উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? আল্লাহ রসুল বললেন, বাবা বেলাল তুমি আগে জান্নাতে যাবে। আহা, আমি সেজদার গুরুত্ব বলছি। মুসলমান মনে রেখে দিন, আকাবের আকাবের সাহাবীদের কথা বলা হয়ে গেল। আমার নবী পাকের 1,40,000 সাহাবীর মধ্যে 1,40,000 সাহাবীদের মধ্যে সমস্ত সাহাবীরাই জান্নাতি, আসহাবিকান নজম। তথাপিও মনে রাখুন, 1,40,000 সাহাবীদের মধ্যে 10 জন সাহাবী উত্তম, 10 জন সাহাবী মর্যাদাবান।
1,40,000-এর মধ্যে 10, যাদেরকে আরবি পরিভাষায় বলা হয় আশারায়ে মুবাশশারা, আশরায়ে মুবাশশারা, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আলীন ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। এমন করে করে নবী আমার 10 জনকে জান্নাতি বলেছিলেন, জান্নাতের গ্যারান্টি দিয়েছিলেন। এই সমস্ত সাহাবীদের মধ্যে 10 জন সাহাবী বড় মর্যাদাওয়ালা। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? 1,40,000-এর মধ্যে 10, 10-এর মধ্যে 4। এই 10 জন সাহাবীদের মধ্যে আবার 4 জন সাহাবী বড় মর্যাদাওয়ালা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলায়ে খুলাফায়ে মিন বাদি, আল্লাহ নবী বলেছিলেন এই 4 জন সাহাবী যারা নবী পাকের পরে খলিফা হয়েছিলেন, খোলাফা রাশেদিন হয়েছিলেন, আল্লাহ নবী এক তারিখে ওনাদেরকে লক্ষ্য করে বলেছিলেন লিহাউলায়ে খুলাফায়ে মিন বাদি, এই 4 জন সাহাবী আমি নবী আমার পরে খলিফা হবে। 1,40,000-এর মধ্যে 10, 10-এর মধ্যে 4, 4 খোলাফায়ে রাশেদিন। আবার শুনে নেন, এই 4-এর মধ্যে এক তিনি হলেন হযরতে আবু বকর।
আমি কি বোঝাতে পারছি আপনাদের?
সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে আমার নবী পাককে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার কি বলবেন, আপনার আবু বকর সিদ্দিক আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? আল্লাহ নবী বললেন তুমি আগে যাবে। এবার নবী পাক হযরত বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, আমার গোস্তাখি ক্ষমা করবেন, আমার জীবন, আমার মা বাবার জীবন আপনার কদমে কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত বুঝি না, আমি জাহান্নাম বুঝি না, আমি কিবলা বুঝি না, আমি কাবা বুঝি না, আমি বুঝি আমার নবী যেদিকে আমি বেলাল সেই দিকে।
আট জোরে।
আমি বুঝি আমার নবী যেদিকে আমি সেই দিকে। হুজুর একবার কি বলবেন, আপনার জন্য আমি বেলাল আল্লাহ পাকের জান্নাতের কথা শুনেছি, আপনি আমার জান্নাত, আপনি আমার সব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একবার কি বলবেন, আপনি আমার পয়গম্বর, আপনি আগে জান্নাতে যাবেন আমি বেলাল আগে যাব? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি আগে জান্নাতে যাবে।
হযরতে বেলাল হুজুর থমকে দাঁড়িয়ে গেলেন, আমি এত বড় হয়ে গেছি, আমার রসুলের আগেও জান্নাত, রেখে দাও ও জান্নাত রেখে দাও।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি এমন হয়ে গিয়েছি, আপনার আগেও আমি জান্নাতে যাব, ও জান্নাত আমার দরকার নাই, অমন জান্নাত আমি বেলাল চাই না।
আটু জোরে, আটু জোরে। অমন জান্নাত আমি বেলাল আমার দরকার নাই, আমি বেলাল ও জান্নাতে যেতে রাজি না। আল্লাহ নবী বারে বার বোঝাচ্ছেন, বাবা কেমন করে যাবে, তবে শোনো। উনি শুনছেনই না। হুজুর আমাকে ক্ষমা করবেন, আমি এত বড় হয়ে গিয়েছি, আপনার আগেও জান্নাতে যাব, ও জান্নাত আমার দরকার নাই। আমি বেলাল জান্নাত বুঝি না, আমি বেলাল জাহান্নাম বুঝি না, আমি বেলাল বুঝি কেবল আমার নবী রাসূলুল্লাহ। শেষ সময় নবী পাক বললেন, বাবা বেলাল, তুমি কি আল্লাহর কোরআন পাক ভুলে গেলে? বাবা আল্লাহ কোরআন পাকে ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, রে দুনিয়ার ঈমানদারেরা, আমার হাবিবের সঙ্গে যখন তোমরা কথাবার্তা বলবে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের জবানটা তোমরা স্লো রাখবে, আওয়াজটা সংক্ষেপ করবে, তোমাদের আওয়াজটা যেন তোমাদের নবীর উপর হয়ে না যায়। ও বাবা বেলাল, আল্লাহর কোরআন কি ভুলে গেলে? উনি থমকে দাঁড়িয়ে গেলেন। ওই সময় নবী পাক বলেছিলেন, বাবা বেলাল, তবে শুনে নাও, তুমি কেমন করে যাবে জানো? আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে ইমামুল মুরসালিন করেছেন, জান্নাতের বাদশা বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাত বড় না আমার নবী বড়? জোরে বলেন, জান্নাত বড় না নবী বড়? আর একটু জোরে বলেন, জান্নাত বড় না নবী বড়? হ্যাঁ, আমার নবী বড়। জোরে বললেন না? হ্যাঁ, আমার নবী পাকের জন্য জান্নাত, জান্নাতের জন্য আমার নবী নয়। জান্নাত আল্লাহর, আর জান্নাতে কে যাবে না যাবে দায়িত্ব আমার রাসূলুল্লাহর। জোরে বললেন না? জান্নাত আল্লাহর, ওয়ানা কাসিমুন, বন্টন করনে ওয়ালা, বাঁটনে ওয়ালা আমার রাসূলুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ নবী আলাইহিস সালাম গণনা পর্যন্ত আটকে যাবে। আমার নবী পাকের উম্মত হবে, উম্মতের খাতায় নামকে লেখাবে জি, তবে কাতারে কাতারে আল্লাহ নবী আলাইহিস সালাম গণেরা জান্নাতে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? সংক্ষেপ করে বলে গেলাম, মুসলমান মনে রেখে দেন। হযরত বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমন জান্নাত দরকার নাই। আল্লাহ নবী বলেছিলেন, বাবা বেলাল, তবে শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবেন না, আল্লাহ পাক আমাকে জান্নাতি দুম্বা দেবেন। কেউ বলেছেন জান্নাতি ঘোড়া দেবেন। আল্লাহ নবী ফরমাচ্ছেন, আমি জান্নাতি ঘোড় পিঠে সওয়ার হব। বাবা বেলাল শুনে রাখো বাবা, ওই জান্নাতি ঘোড়ার লাগামটা, লাগাম লাগাম লাগামটা আল্লাহ পাক তোমার হাতে ধরিয়ে দেবে। আমি রসুলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার ঘোড়ার লাগামটা তুমি টেনে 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 আমার ঘোড়াকে টেনে টেনে তুমি জান্নাতে নিয়ে যাবে। যার জন্যে আমি নবী আমার আগে, আমার ঘোড়ার পা পড়ার আগে, আমি রসুলুল্লাহর আগে তুমি জান্নাতে পৌঁছে যাবে।
তোমার কদমটা জান্নাতে পৌঁছে যাবে। এই জন্য আমি বলেছি আমার আগেও তুমি জান্নাতে যাবে। ওই সময় হযরতে বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আমি সারা জীবন যেন আপনার খেদমত করতে পারি, আর কাল আখিরাতেও গিয়ে যেন, জান্নাতে গিয়েও যেন আমি আপনার খাদেম হতে পারি।
একটু জোরে বলেন। নাম লেখান, নবী নবী করেন, আল্লাহ মিলে যাবে। এটা সস্তেন গাছি তো, পোলেরহাট দিয়ে আসলুম তো। একজন বলল, হুজুর যান, কি একটা গ্রাম মোড় আছে, যান, সামনে সস্তেন গাছি পেয়ে যাবেন, এইটা দিয়ে যান। পেয়েও গেছি, আবার আপনাদের সামনে এসেছি। কথা বোঝেন না মনে হয়? হ্যাঁ, আপনি আল্লাহ পাওয়ার আশা করছেন, নবী কামলিওয়ালা রুটের মানুষ হয়ে যান, ইনশাল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন। আলাদা করে আল্লাহকে ধরতে লাগবে না, আলাদা করে আল্লাহ আল্লাহ করার লাগবে না। নবী কামলিওয়ালা রুটে প্যাসেঞ্জার হয়ে যান, পথিক হয়ে যান, হ্যাঁ, অটোমেটিক আল্লাহ মিলে যাবে। যেটা বলবেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আল্লাহ বাবাজিরা, সংক্ষেপ করব, আমি এতটুকুন বলতে চাইলাম। তাহলে কি কথা? হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে আমি জান্নাতে যাব, ও জান্নাত আমার দরকার নাই। মুসলমান ভালো করে শুনে নেন, আমি ইউনুস শুরু করেছিলাম, আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়ারিদওয়ানু মিনাল্লাহ আকবার। বান্দা মনে রেখো, আমার সন্তুষ্টি সবথেকে বড়, সাহাবীরা তাদের অন্যতম। হযরত বেলাল হুজুরের কথা বললাম, আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য জান্নাতের কথা বলা হয়েছে। তথাপি হযরতে বেলাল জান্নাতের জন্য পাগল হননি, জান্নাতের খোঁজখবরি দেওয়া হয়েছে। হযরতে বেলাল জান্নাতের জন্য পাগল হননি, হযরতে বেলালকে জান্নাতের বেশারাত দেওয়া হয়েছে, তিনি জান্নাতের জন্য পাগল হননি। তিনি বুঝেছিলেন আমার আল্লাহ আল্লাহর রাসূল। আমি বেলাল জান্নাত বুঝি না, জাহান্নাম বুঝি না, আমি কাবা বুঝি না, কেবলা বুঝি না, মক্কা বুঝি না, মদিনা বুঝি না, আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝি না, আমি বুঝি কেবল আমার নবী কামলিওয়ালা রাসূলুল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
একটু জোরে বলেন। নবীওয়ালা হয়ে যান, কিচ্ছু লাগবে না।
দরুদ শরীফ আল্লাহুম্মা নবীর মহব্বতে, নবীর মহব্বতে অনেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুররাত আইনি বলে দোয়া পড়ে আঙুলে ফুঁক দিয়ে চোখে মালিশ করে দেখেছেন? এই দেখেছেন? কেউ কেউ করেন নাকি এখানে? কারা কারা করেন একটু হাত উঁচু করে দেখান তো খুশি হব। নারে তাকবীর। কারা কারা চোখে মোছে নবী পাকের নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে চোখে এমন করেন, কারা কারা হাত তোলেন? গুড। নারে তাকবীর। আমাকে ক্ষমা করবেন। কোথায় ছুটছেন আপনি? কিসের পিছনে? কিসের আশায়? আমল রেখে দেন। কি আমল দেখাচ্ছেন আপনি? আমল আছে আমার আপনার? আমল কাকে বলে বোঝেন? আমলের কালার জানেন? নামাজ, নামাজের কালার নাই? আরে সর্বনাশ, ইনি নামাজ পড়ছে, সাংঘাতিক নামাজ। আরে সর্বনাশ, আল্লাহ গুনাহ খাতা মাফ করুক। উনি নামাজ পড়ছিল, হঠাৎ ফোন বেজে উঠেছে, সে সাইলেন্ট করা হয়নি। কি করা হয়নি? ফোন বার করেছে। এই পরে ফোন করে আমি নামাজ পড়ছি, আবার রেখে দিয়েছে, পরে ফোন করে আমি নামাজ পড়ছি। এই কথা বোঝেন না, বোঝেন না। রমজান শরীফের মাস, কটা লোক নেবেন আপনি? তাহারিমা বেঁধে নামাজ পড়ছে, তাহারিমা, মুখে থুক থুক জমে গেছে, রুকুতে গেলে মুখ দিয়ে পড়ে যাবে, লোকের সামনে বেশ দিতে হবে বলে ওই ভয়তে তাহারিমা শুদ্ধ কাতার ছেড়ে গিয়ে জানলার ধারে গিয়ে ফেলে আবার এসে দাঁড়াচ্ছে। কি শুদ্ধ? তাহারিমা শুদ্ধ। আরে সর্বনাশ, कैसा নামাজি নামাজি, ইনি এমন নামাজি, আরে বাপ রে বাপ, ওনার কোনো হিসেব নিকেশ কিচ্ছু মনে থাকে না, ওনার নাকি কিচ্ছু মনে থাকে না, উনি নাকি ভুলে ভালা, ওনার নাকি মনে থাকে না। উনি লোকের কাছ থেকে নেয় সেগুলো মনে থাকে না, লোক যখন ওনার কাছ থেকে নেয় তখন ওটা মনে থাকে। বুঝলেন না কথা? আমাকে ভুল বোঝেন না কেন? কিচ্ছু ওনার মনে থাকে না, কিন্তু উনি যখন নামাজে দাঁড়ায় ব্যাস সব কথা ওনার মনে চলে আসে। বড্ড ভুল বলছি বলে মনে হয়? এই বড্ড ভুল বলছি। এক লোকের অনেক টাকা মানে কোথায় রেখেছে মনে করতে পারছে না। একটা মুরিদের, একটা হুজুরের একটা মুরিদ, জবরদস্ত একটা আল্লাহর অলির মুরিদ, বুঝলে না? অনেকটা টাকা রেখেছে কোথায় লুকানো মতো করে রেখেছে, টাকা তো অনেকটা, তো বেচারা পরে আসে মনেই করতে পারে না, অনেক টাকার ব্যাপার, কারোর সঙ্গে বলতেও পারছে না, বাড়ির ওই বউ বাচ্চারা যা দুটো একটা জানে তারাই, অন্যকে বলতেও পারছে না, অনেক টাকার ব্যাপার, আগেকার যুগ, সোনার টাকা, কথা বলে না। এখন ঠিক কত দোয়া কালাম পড়ছে, কোনো লাইন হয় না, সে টাকা বুঝি আর পাওয়া গেল না। লাস্টে বলছে একবার পীর সাহেবের কাছ থেকে ঘুরে আসি, দোয়া টোয়া নিয়ে আসি। এই কখন দোয়া আনতে যাচ্ছে? ঠেলায় না পড়লে বিড়াল কখন কখন? যাক মাফ করে দেন, যাই হুজুরের কাছ থেকে একবার দোয়া টোয়া নিয়ে আসি। গেছি, আসসালামু আলাইকুম, কি খবর বাবা ভালো? বলো হুজুর ভালো ঠিকই, কিন্তু এই ব্যাপার হুজুর, অনেকটা টাকা হুজুর, অনেকটা টাকা। কত টাকা সে আর বলছে না, অনেকটা টাকা হুজুর, সে কোথায় যে রেখেছি সে আর মনেই করতে পারি না। হুজুর কি যে মুসিবতে আছে হুজুর, একটু দোয়া টোয়া করেন। আল্লাহর ওলি বলছে বাবা নামাজ কালাম পড়ছো তো? চুপচাপ রয়েছে, চুপচাপ রয়েছে মানে উত্তর কি বলেন তো? খুব একটা পড়ে না।
যে খুব একটা পড়ে না, জুম্মা টুম্মা পড়ে আর কি। হুজুর বলছে, বাবা যাও, দোয়া করছি, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বে। আমি আপনাদের হাসাতে আসিনি, কথাটা ভালো করে নিয়ে রাখেন, এর মধ্যে শিক্ষা আছে। আজ থেকে 5 ওয়াক্ত নামাজ কাজা করবে না, যাও। আর শোনো, রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, আর বাড়িতে নফল যেগুলো পড়বে কেরাতগুলো লম্বা করবে। কেরাতগুলো কি করবে? জোরে বলেন, জোরে বলেন, কি বললাম? কেরাতগুলো বড় করবে, লম্বা কেরাতের নামাজ পড়বে। যাও, বড় কেরাতের নামাজ পড়বে। ওই কুলু আল্লাহ ইন্না তাই না তুমি ধরবে ছাড়বে, ও করবে না। এই কথা বোঝে না মনে হয়। উনি শুধু ঘুরে ফিরে আর ইন্না তানার কুলু আল্লাহ, এত কোরআন পড়ে রয়েছে, কোনো দিকে যায় না, শুধু ইন্না তানার। এই হুজুর আসছে তো, নারে তাকবীর, নারে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।